কোটা জটিলতার ধাক্কা প্রাথমিকের নিয়োগে। তৃতীয় ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দাবিতে মঙ্গলবারও রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। হাইকোর্টের সিদ্ধান্ত বাতিলে বুধবার দুপুর পর্যন্ত সময় দিয়েছিলেন তারা। সরকারি চাকরিতে কোটা ইস্যু ফের আলোচনায় এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে। নিয়োগ পেয়েও উচ্চ আদালতের নির্দেশে স্থগিত হওয়ায় শিক্ষকরা দুদিন ধরে রাজধানীর শাহবাগের সড়ক অবরোধ করে আন্দোলন করছেন। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে এই শিক্ষকদের আলোচনা সফল হয়নি। তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। আদালতের সিদ্ধান্ত বাতিলের জন্য আজ বুধবার দুপুর 12টা পর্যন্ত তারা সময় বেঁধে দিয়েছিল। বর্তমানে সরকারি চাকরিতে সব ক্যাটাগরি মিলিয়ে কোটা 7%, আগে তা ছিল 55%। দেশব্যাপী বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে আদালতের নির্দেশে 93% মেধার ভিত্তিতে সব সরকারি নিয়োগ সম্পন্ন করতে 23শে জুলাই প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সম্প্রতি 2023 সালের সার্কুলার অনুসারে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সম্পন্ন করা হয়। এতে নিয়োগ পান ৬,৫৩১ জন। নিয়োগকালীন বিজ্ঞপ্তি অনুসারে এই নিয়োগে আগের কোটা পদ্ধতি অনুসরণ করা হয়। তবে ফল প্রকাশের পর নিয়োগ না পাওয়া 31 জন চাকরি প্রার্থী উচ্চ আদালতে রিট আবেদন করেন। এই আবেদনকারীদের যুক্তি ছিল, জনপ্রশাসন মন্ত্রণালয় গত 23শে জুলাই প্রজ্ঞাপনের পর এই কোটায় সরকারি নিয়োগ সম্পন্ন করার কোনো সুযোগ নেই, 93% মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। অন্যদিকে নিয়োগ স্থগিত হওয়া প্রার্থীরা বলছেন, পরে জারি কোনো বিধিবিধান আগের সময়ে কার্যকর করা যায় না, তাদের নিয়োগের সার্কুলারের সময়ের নিয়োগ বিধি কার্যকর হবে। তারা মেধা দিয়ে চূড়ান্ত নিয়োগের উপযুক্ততা অর্জন করেছেন বলে দাবি করেন। এখন কোটা কত? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নির্দেশনা অনুসারে সরকারি চাকরির সব গ্রেডে নবম থেকে 20তম গ্রেড 7% কোটা রেখে বাকি 93% মেধার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেবে সরকার। গত 23শে জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতেও কোটার নতুন এই হার বেঁধে দেওয়া হয়। ফলে সব ধরনের সরকারি চাকরিতেই 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। বাকি 7%-এর মধ্যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা রাখা হয়। রাজধানীতে আন্দোলনরত প্রার্থীরা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2023 সালের বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপে দেশের বাকি 6টি বিভাগের প্রার্থীরা চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত নিয়োগ নিয়ে চলছে আন্দোলন। গতকাল সচিবালয়ে গিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন এই প্রার্থীদের প্রতিনিধিরা। সচিবালয়ে যাওয়া 6 সদস্যের প্রতিনিধি দলের জান্নাতুল নাইমা বলেন, সচিবালয়ে গিয়ে আমরা সচিব আবু তাহের মোহাম্মদ মাসুম আলমের সঙ্গে সাক্ষাৎ করি। আগে আমাদের যেমন আশ্বস্ত করা হয়েছিল, এবারও সেই একইভাবে বলা হয়, এটা আদালতের রায়, এর এখতিয়ার হচ্ছে বিচারকের। বলা হয়েছে সরকারের উপর বিশ্বাস ও আস্থা রাখতে। তিনি আরও বলেন, সচিবের সঙ্গে সাক্ষাতের পর আমরা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করি। তিনি জানান, ৬,৫৩১ জনের কাউকেই বাদ দেওয়া হবে না। সরকারের পক্ষ থেকে আমাদের সবসময় শুধু আশ্বস্ত করা হচ্ছে। আগের বার আমরা ঘরে ফিরে গিয়েছিলাম, কিন্তু এবার যতদিন পর্যন্ত দাবি মানা না হবে আমরা রাজপথে থাকব। হাইকোর্টের সিদ্ধান্ত আজ বুধবার দুপুর 12টার মধ্যে বাতিলের দাবি বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে তাদের পক্ষ থেকে।
কুমিল্লা থেকে আসা সুপারিশপ্রাপ্ত প্রার্থী মুহিবুল্লাহ গতকাল সন্ধ্যায় সমকালকে বলেন, সুপারিশপ্রাপ্তরা নিজ নিজ জেলায় এরই মধ্যে মেডিকেল টেস্ট করিয়েছে এবং জেলা শিক্ষা অফিসে প্রয়োজনীয় সব কাগজপত্র ও পুলিশ ভেরিফিকেশনের জন্য ফর্ম জমা দিয়েছেন। দেশের প্রায় সব উপজেলায় চূড়ান্ত সুপারিশপ্রাপ্তরা যোগদানপত্রও হাতে পেয়েছে। এরপরও যোগদান করতে না পেরে তারা সীমাহীন লাঞ্ছনার মধ্যে পড়েছে।